আজকে আমাদের পড়ার বিষয় ফ্লোচার্ট। তোমাদেরকে বলছিলাম যে এগুলো একটার সঙ্গে একটা খুব গভীরভাবে সম্পর্কযুক্ত, মানে একটা না বুঝলে আরেকটা বুঝবা না, এরকম অবস্থা। শুরু করি ফ্লোচার্ট। ফ্লো মানে কি? প্রবাহ। চার্ট মানে চিত্র। তাহলে ফ্লো চার্ট মানে প্রবাহ চিত্র, সোজা কথা। তোমরা ইংলিশে ফ্লো চার্ট লেখো না? ইংলিশে কত নাম্বার? 2 নাম্বারে ফ্লো চার্ট লেখো, লেখো না? ফার্স্ট পার্টে, ইংলিশ ফার্স্ট পার্টে কথা বলতেছে না, ফ্লো চার্ট লেখো না তার মানে নাকি? 2 নাম্বারে তোমরা সবাই ফ্লো চার্ট লেখো। ওইখানে কিভাবে লেখো? এইভাবে শুধুমাত্র খালি এভাবে দাগ দিয়ে দিয়ে এভাবে অনেকগুলো কথা লেখা লাগে, তাই না? মানে যেই বিষয় লিখতে বলে সেটা লিখতে হয়। এটা একটা নির্দিষ্ট নিয়ম যে সবগুলো একই সিস্টেমে হবে, কিন্তু এটা তো আর সেই ফ্লো চার্ট না, এটা হচ্ছে প্রোগ্রামের ফ্লো চার্ট বা সিস্টেম ফ্লো চার্ট। এজন্য এটার কিছু নির্দিষ্ট নিয়ম আছে যেটা ফলো করে লিখতে হয়, ঠিক আছে কি? তো ফ্লো চার্ট মানেই প্রবাহ চিত্র, সেটা যেই ফ্লো চার্টই হোক, প্রবাহ চিত্র মানে একটা ধাপের পর একটা ধাপ, তারপর একটা ধাপ, এটাকে চিত্র আকারে দেখানো হয়। তাহলে সংজ্ঞায় আমরা দেখি কি বলছে, যে চিত্রভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে, কথাগুলো বোঝো, যে চিত্রভিত্তিক পদ্ধতি মানে এটার ভাষাটাই হচ্ছে চিত্রের ভাষা, আছে না এরকম? প্রাচীন যুগের মানুষ কিভাবে কথা বলতো? তারা কি আমাদের বাংলা ভাষায় কথা বলতো? না, তারা বিভিন্ন গুহায় দেখবা যে বিভিন্ন দেয়ালে ছবি এঁকে এঁকে কথা বলতো। তোমাদেরকে আমি অধ্যায় 3-এর একটা ইয়ে দেখাইছিলাম যে মিশরীয় হায়ারোগ্লিফিক কেমন ছিল, বিভিন্ন পাখির ছবি, হাতের ছবি, অমুক ছবি, মানে বিভিন্ন ছবি দিয়ে তারা বর্ণমালা বা ভাষা বুঝতো। তো এটা ধরো যে চিত্রের ভাষা, বৃত্ত হচ্ছে শুরু, আবার বৃত্ত শেষ, তারপরে সামান্তরিক মানে ইনপুট, আবার সামান্তরিক মানে আউটপুট, আবার আয়তক্ষেত্র মানে প্রসেসিং। তাহলে একটা ভাষা না, কিসের ভাষা? চিত্রের ভাষা। তো যে চিত্রভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয় তাকে ফ্লোচার্ট বলা হয়। বুঝতে কারো সমস্যা আছে? অথবা সহজ কথা বলতে গেলে কি, অ্যালগোরিদমের চিত্ররূপী হলো ফ্লোচার্ট। অ্যালগোরিদম যে তুমি ধাপে ধাপে লেখছো সেটাকে চিত্রের মাধ্যমে এইভাবে লেখাকেই বলা হচ্ছে ফ্লোচার্ট। জাস্ট একেবারে সিম্পল জিনিস, খালি মনে রাখতে হবে কোনটা শুরু কোনটা শেষ, কোনটা ইনপুট কোনটা আউটপুট এবং কোনটা প্রসেসিং, সেই চিত্রগুলো মনে রাখলেই হয়ে গেল। প্রোগ্রাম লেখা এবং প্রোগ্রামটি অন্যদের কাছে ব্যাখ্যা করতে ফ্লোচার্টগুলো খুব সহায়ক। ফ্লোচার্ট দেখে কোনো সিস্টেমের ক্রিয়াকলাপ এবং ক্রিয়াকলাপের ক্রম সহজে বোঝা যায়। নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত ডিজাইনের নীল নকশা হিসেবে ফ্লোচার্ট ব্যবহৃত হয়। অর্থাৎ অ্যালগোরিদমের যে চিত্র, যে ধাপগুলো সেটাই ফ্লোচার্টে লিখতে হয়। যেমন এখানে লেখা আছে শুরু, এ ও বি মান গ্রহণ, এটা আমি বাংলায় লিখছি, তারপরে average A plus B by 2, অ্যাভারেজের মান প্রদর্শন শেষ। তার মানে কি বোঝা গেল? তুমি যদি এখন লেখো স্টেপ 1 শুরু, স্টেপ 2 এ ও বি এর মান গ্রহণ, স্টেপ 3 অ্যাভারেজ এটা লেখলায়, step 4 print average, step 5 stop. তাহলে পুরো অ্যালগোরিদম না এটা, খালি স্টেপগুলো লেখা নাই, তাই না? জাস্ট খালি স্টেপ লেখা নাই, আর শুধু শুধু চিত্র দেওয়া। এটা হচ্ছে ফ্লোচার্ট। প্রথমে তুমি কি করবা, একটা ডাম্বেল নিবা, একটা কি নিবা? ডাম্বেল। ডাম্বেল মানে শুরু, স্টার্ট।
এই প্রথম ডাম্বেলটার নাম কি? স্টার্ট। শেষে একটা ডাম্বেল নিবা, এটার নাম হচ্ছে স্টপ। কথা বুঝলা? শুরু করবা ডাম্বেল দিয়ে স্টার্ট, শেষ করবা ডাম্বেল দিয়ে স্টপ। স্টার্টের পরে ধাপের নাম কি? ইনপুট। তাহলে ইনপুট ধাপটা হবে সামান্তরিক। সামান্তরিক তো চেনো সবাই, সামান্তরিক, এটা দিবা ইনপুট। এখন ইনপুটে যা থাকবে তুমি এখানে সেটাই লিখে দিবা ইনপুট। আবার ঠিক একইভাবে 4 নাম্বার ধাপটার নাম হচ্ছে আউটপুট, তাই না? আউটপুট যা থাকবে তাই দিবা। আর এই যে 3 নাম্বার যে ধাপটা মাঝখানে, এটার নাম হচ্ছে প্রসেসিং, এটা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে এটা হবে প্রসেসিং। ধরো যে x equal a plus b এরকম ছিল। তাহলে কি করলাম? শুরু করলাম স্টার্ট, শেষ করলাম স্টপ। শুরু করলাম ডাম্বেল বা বৃত্ত দিয়ে, শেষও করলাম ডাম্বেল বা বৃত্ত দিয়ে। দ্বিতীয় ধাপ ইনপুট দিলাম সামান্তরিক দিয়ে এবং আউটপুট দিলাম সামান্তরিক দিয়ে, ঠিক না? এবং মাঝখানের যে প্রসেসিং সেটা দিলাম আয়তক্ষেত্র দিয়ে। এটুকু মনে রাখলেই হয়ে গেল, কিছু না। আবার যদি তুমি সিরিয়ালি মনে রাখো, যদি তোমার কাছে ওইটা ভালো লাগে সেটা তুমি করবা, তো আমার কাছে মনে হয় এটা সহজ। শুরু করলাম ডাম্বেল, শেষ করলাম ডাম্বেল, ইনপুট দিলাম সামান্তরিক, আউটপুট দিলাম সামান্তরিক, মাঝখানে প্রসেসিং দিলাম আয়তক্ষেত্র, শেষ। সহজ না কঠিন? একেবারে সোজা। ফ্লোচার্ট প্রধানত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। প্রধানত কয় প্রকার? দুই প্রকার। কি কি? সিস্টেম ফ্লোচার্ট এবং প্রোগ্রাম ফ্লোচার্ট। সিস্টেম ফ্লোচার্ট এবং প্রোগ্রাম ফ্লোচার্ট। তোমাদের বইয়ে শুধুমাত্র প্রোগ্রাম ফ্লোচার্ট নিয়ে আলোচনা করা আছে, সিস্টেম ফ্লোচার্ট নিয়ে আলোচনা করা নাই। জাস্ট কয়েকটা সিম্পল একটা বা দুইটা ফ্লোচার্ট দেওয়া আছে, ওইটা না পড়লেও সমস্যা নাই। তোমরা প্রোগ্রাম ফ্লোচার্টটাই বেশি ফোকাস করবা। তোমাদের সিলেবাস হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। প্রোগ্রাম ফ্লোচার্টটা কি? প্রোগ্রাম ফ্লোচার্ট হলো একটি অ্যালগরিদমের চিত্রভিত্তিক উপস্থাপনা, মানে আমরা যে প্রোগ্রাম করব সেইটার ফ্লোচার্ট। বুঝতে পারতেছি প্রোগ্রাম ফ্লোচার্ট। তাহলে প্রোগ্রাম ফ্লোচার্ট হলো একটি অ্যালগরিদমের চিত্রভিত্তিক উপস্থাপনা যা প্রায়শই কোনো প্রোগ্রামের যৌক্তিক প্রবাহকে কার্যকর করার জন্য প্রোগ্রাম ডিজাইন পর্যায়ে ব্যবহৃত হয়। এটি দেখা যায় যে কোনো সিস্টেমের মধ্যে একটি প্রোগ্রাম কিভাবে কাজ করে, অর্থাৎ প্রোগ্রাম ফ্লোচার্টে একটি প্রোগ্রামের বিভিন্ন ধাপের বিস্তারিত বিবরণ দেওয়া হয়। এছাড়া প্রোগ্রামের ভুল নির্ণয় ও সংশোধনের প্রোগ্রাম ফ্লোচার্ট ব্যবহৃত হয়। এত কঠিন কথা না বুঝলেও তুমি মনে রাখবা যে প্রোগ্রাম রচনা করার জন্য যে ফ্লোচার্ট তৈরি করা হয় তাকে বলে প্রোগ্রাম ফ্লোচার্ট। শেষ কথা। সবাই বুঝছো? প্রোগ্রাম তৈরির আগে তার যে নীল নকশাটা, এটাকে বলা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট বা ব্লু প্রিন্টটা। সবাই বুঝছো? নেক্সটে গেলাম। তাহলে আলোচনা যেহেতু প্রোগ্রাম ফ্লোচার্ট নিয়ে, তাহলে সিস্টেম ফ্লোচার্ট কিন্তু এই পর্যন্ত শেষ। এবার আমরা যাব প্রোগ্রাম ফ্লোচার্টের বিস্তারিত আলোচনায়। এবার আসো, প্রোগ্রাম ফ্লোচার্ট আবার কয় ধরনের? চার ধরনের। কয় ধরনের? ফ্লোচার্ট প্রধানত কয় ধরনের? দুই ধরনের, system flowchart, program flowchart. System flowchart তো পড়া লাগবে না, সিলেবাসে নাই। প্রোগ্রাম ফ্লোচার্ট কয় ধরনের? চার ধরনের। কি কি? সিম্পল বা লিনিয়ার। সিম্পল বা, সবাই একটু মুখস্থ করো, আমার সাথে বলবা, সিম্পল বা লিনিয়ার, সিম্পল বা লিনিয়ার, সিম্পল বা লিনিয়ার ফ্লোচার্ট। জোরে বলো, গলায় আওয়াজ নাই, বাসায় তো পড়ো না, এখানে পড়া মুখস্থ করো। এক নাম্বার সিম্পল বা লিনিয়ার ফ্লোচার্ট।
2 নাম্বার ডিসিশনাল, কন্ডিশনাল অথবা সিলেকশনাল ফ্লোচার্ট। ডিসিশনাল অথবা কন্ডিশনাল অথবা সিলেকশনাল ফ্লোচার্ট। একসাথে বলো, একসাথে বলো। ডিসিশনাল অথবা কন্ডিশনাল অথবা সিলেকশনাল ফ্লোচার্ট। 3 number loop flowchart, loop flowchart. 4 number jump flowchart. এটা কি? প্রোগ্রাম ফ্লোচার্টের প্রকারভেদ। তাহলে প্রোগ্রাম ফ্লোচার্ট কয় ধরনের? কি কি? জাম্প ফ্লোচার্টটা তোমাদের সিলেবাসে নাই, ওটা বাদ। তাহলে আমরা পড়বো সিম্পল, ডিসিশনাল এবং লুপ, এই তিনটা ফ্লোচার্ট আমাদের পড়ার বিষয়। তো আমরা যে সাধারণ অ্যালগোরিদম করে করে আসলাম, সাধারণ অ্যালগোরিদম যেগুলো ওই যে গত শিটে ছিল, এগুলোই মূলত সিম্পল ফ্লোচার্ট। যাক, ওইটা পরে আসি, মূল আলোচনায় যাই। সিম্পল বা লিনিয়ার ফ্লোচার্টে যাই। লিনিয়ার বা সিম্পল ফ্লোচার্ট হলো একটি সহজ এবং সোজাসুজি প্রবাহ চিত্র, একবারে সোজা সোজা জিনিস, মানে start, input, processing, output, stop, শেষ। Start, input, processing, output, stop, শেষ। এটা হচ্ছে সিম্পল বা লিনিয়ার ফ্লোচার্ট, যেখানে ধাপগুলো একের পর এক সজ্জিত থাকে। এটি সাধারণত সিম্পল প্রক্রিয়া বা কাজের ধাপগুলো দেখানোর জন্য ব্যবহৃত হয়। তাহলে এটা সহজে বুঝতেছো তোমরা। এর বৈশিষ্ট্যগুলো কি করে নিবা, এটা সহজ বিষয়, আমরা মূল কথায় যাই। আচ্ছা, ফ্লোচার্টে ব্যবহৃত প্রতীক সমূহ, আমি যে প্রতীকগুলো দেখাইলাম এখানে জাস্ট আরেকটু চিত্র আকারে দেখানো হয়েছে যাতে ভুল না হয় বা তোমার একটু পড়তে সুবিধা হয়। তাহলে এই যে গোল চিহ্ন দ্বারা কি প্রকাশ করা হয়? শুরু এবং শেষ। ফ্লোচার্টের শুরু এবং শেষ এই ডাম্বেল চিহ্ন দ্বারা। আবার রিক্যাপ করতেছি এটা। আচ্ছা, এই চিহ্ন দ্বারা কি প্রকাশ করা হয়? ইনপুট এবং আউটপুট। এই চিহ্ন দ্বারা প্রসেসিং বা প্রক্রিয়াকরণ। প্রসেসিং মানে কিন্তু প্রক্রিয়াকরণ, সোজা কথা। আচ্ছা, এই চিহ্ন দ্বারা কি করা হয়? এই যে এই চিহ্ন আর এই চিহ্ন, এই দুটার আলোচনা লিনিয়ার বা সিম্পল ফ্লোচার্টে থাকবে না। এই দুটো আলোচনা হচ্ছে ডিসিশনাল বা কন্ডিশনাল যে 2 নাম্বারটা এবং লুপ, এই 2 এবং 3 নাম্বার যে ফ্লোচার্টটা আছে ওইখানে এই দুটো নিয়ে আলোচনা হবে। তোমার সিম্পল ফ্লোচার্টের জন্য জাস্ট এই তিনটা জানলেই হবে। আর এই যে তীর চিহ্নগুলো আছে না, এগুলো তো দেওয়াই হয়, যেমন নিচের দিকে, উপর, ডান দিকে, বাম দিকে, এটা তো সিম্পল বিষয়, এগুলো থাকবেই। তোমার সিম্পল ফ্লোচার্ট করার জন্য এই তিনটা জিনিস, অর্থাৎ ডাম্বেল, সামান্তরিক এবং আয়ত, এই তিনটা জিনিস কোথায় লাগবে? সিম্পল ফ্লোচার্টে লাগবে। আর যখন তুমি ডিসিশনাল বা কন্ডিশনাল এবং লুপে যাবা তখন লাগবে এই যে হীরক চিহ্ন এবং বৃত্ত। এটাকে বলা হয় রম্বস বা হীরক চিহ্ন, আর এটাকে বৃত্ত বলা হয়। তাহলে তারপরে বলি এটা কেন লাগে। এই হীরকটা লাগে শর্ত সাপেক্ষে, অর্থাৎ কোনো শর্তকে প্রক্রিয়াকরণ করার জন্য। যখন শর্ত থাকবে, যদি বলা হয় যে তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড়, শর্ত না এটা, ABC তিনটার মধ্যে কোন সংখ্যাটি বড়, এরকম শর্ত থাকলে তখন এই দুটা কাজ করতে হবে। আমরা তাহলে জাস্ট আপাতত এই তিনটা নিয়ে কাজ করি।
আমরা একটা অ্যালগরিদমের পাশাপাশি একটা ফ্লোচার্ট দেখি। তোমাদের গত যে অ্যালগরিদম গুলো ছিল ওইগুলোই কিন্তু মূলত ফ্লোচার্ট করতে হবে। আচ্ছা, তাহলে ধরো যে কি বলছে, দুটি সংখ্যার, এবার তোমার প্রশ্ন আসলো দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট লিখো। এর আগে স্লাইডে কি ছিল যে দুটি সংখ্যার যোগফল নির্ণয় অ্যালগরিদম লিখো। এবার একটা নতুন যুক্ত হলো ফ্লোচার্ট লিখো। অ্যালগরিদম ও ফ্লোচার্ট দুইটা লিখতে হবে তোমাকে। তাহলে অ্যালগরিদম কিভাবে লিখবা? Step 1 start, step 2 input ABC AB, step 3 x equal a plus b, step 4 input print a, print x, print x ফলাফলটা প্রকাশ করতে ইয়া করতে বলছে, এবং স্টেপ 5 হচ্ছে স্টপ। তাহলে এখন এই স্টেপগুলো তুমি বাদ দাও, স্টেপগুলো বাদ দাও, স্টেপগুলো বাদ দাও। এখন দেখো তো স্টার্ট, তাহলে প্রথমটা স্টার্ট, শেষেরটা স্টপ, প্রথমটা স্টার্ট, শেষেরটা স্টপ। মাঝখানে 2 নাম্বারটা কি? ইনপুট। 2 নাম্বার ইনপুট দিতে হবে সামান্তরিক চিহ্ন দিয়ে, তাই না? তাহলে input AB, input a comma b একেবারে যা আছে তাই হুবহু তুমি তুলে দিবা। তারপরে মাঝখানেরটা হচ্ছে আয়তক্ষেত্র, তাহলে x equal a plus b হুবহু তাই আছে না, কোনো পার্থক্য আছে? মানে অ্যালগরিদম পারলে ফ্লোচার্ট তুমি পারতেছো। প্রিন্ট এক্স, প্রিন্ট এক্সই তো লিখছি আমি, খালি কি দিছি এই যে ইনপুটের সামান্তরিক আর আউটপুটের সামান্তরিক, তাই কি না? আর এই মাঝখানের এটা হচ্ছে প্রসেসিং, 3 নম্বর ধাপটা, এটা কি দিছি আমি? আয়তক্ষেত্র। তাহলে এই ধাপটার নাম হচ্ছে স্টার্ট, এটার নাম ইনপুট, এটার নাম প্রসেসিং, এটার নাম আউটপুট, এটার নাম হচ্ছে স্টপ। ঠিক আছে কি? তাহলে স্টার্টের জন্য ডাম্বেল, স্টপের জন্য ডাম্বেল, ইনপুটের জন্য সামান্তরিক, আউটপুটের জন্য সামান্তরিক, প্রসেসিং এর জন্য জাস্ট খালি আয়তক্ষেত্র।